এই রকম তীর দিয়ে বাতা বিছিয়ে নিয়ে সেখানে আপনার ছাদটা যদি ঢালাই করেন রড সিমেন্ট বালি দিয়ে, এবং এখানে কিন্তু অলরেডি ছাদ দেওয়া হয়েছে এবং এই ছাদটি নেট ফিনিশিংও দেওয়া হচ্ছে। এই ধরনের ভিডিও কোথাও দেখেছেন আপনি? অবশ্যই জানাবেন। আসুন আমরা ভিডিওটা প্রথম থেকে শুরু করি। প্রথম অবস্থায় আমরা এখানে দেখতে পাচ্ছি একটা দোকান ঘর সিস্টেম আছে। এখানে কিন্তু রোড প্লেস জায়গা, এটা দোকানই হবে। এখানে কি করা হয়েছে যে আমাদের যে সাধারণভাবে আমরা ছাদ শাটারিং করে যে এখানে ঢালাইটা করে থাকি, বিভিন্ন জায়গায় আমরা ছাদ শাটারিং করে রড বান্ডিং করে সেখানে কিন্তু আমরা ঢালাই করে থাকি। আর এখানকার কাজটা হয়েছে অন্য সিস্টেমের। এখানে অন্য সিস্টেম বলতে কি বোঝাচ্ছে, এখানে যে আমাদের এলাকায় এই ধরনের কাজ হতো 2000 সালের আগে, অনেক কাজে এরকম হতো যে মানে আপনার ঘরের যে বাতা বিছিয়ে মানে তীর লাগানো হতো, তীর লাগিয়ে নিয়ে সেখানে কিন্তু অলরেডি বাতা বিছিয়ে তারপরে সেখানে কিন্তু ঢালাই করা হতো। এখন সচরাচর যেহেতু এই কাজগুলো দেখা যায় না, কিন্তু হঠাৎ এইখানে এই কাজটা করা হয়েছে। দেখেন এখানে তালের গাছের তীর দেওয়া হয়েছে। তালের গাছের তীর সাইজ করে কেটে নিয়ে এসে সেখানে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে দিছে যে এটা প্রায় 1.5 ফিট বা 2 ফিট পর পর কিন্তু এটা দেওয়া আছে তালের তীরগুলো, যাতে ছাদের লোডটা কিন্তু ভালোভাবে নিতে পারে। এবং তারপরে কিন্তু এখানে বাতাটা বিছানো হয়েছে, মানে বাঁশের বাতাটা বিছিয়ে সুন্দর করে বিছিয়ে দেওয়া হয়েছে। বাতাটা বিছিয়ে দেওয়ার পর বাতার উপরে কিন্তু আবার পলিথিন দেওয়া হয়েছে। পলিথিন দেওয়ার উদ্দেশ্য যে মাটিটা যেন নিচে বের না হয়ে আসে। এবং এখানে কিন্তু আবার সাইডে দেখেন কাঠ দিয়ে কিন্তু কার্নিশ শাটারিং করা হয়েছে। কাঠ দিয়ে কার্নিশ শাটারিং করা হয়েছে, যেহেতু এই সাইডে তীর আটকানোর বা আপনার যে বাতা বিছানোর সিস্টেম কিন্তু নাই, সেই জন্য আপনাকে কি করতে হচ্ছে যে ভিতরে আপনার তীর দিয়ে বাতা বিছিয়ে নিয়ে সেখানে ঢালাই দিতে পারেন। পলিথিনটা কিন্তু আমি এর আগে বলছিলাম যে এখানে পলিথিন দেওয়া হয়েছে, কারণ হচ্ছে যে যেহেতু দোকান ঘর হবে এখানে কিন্তু তালার অনেক সময় দেখা যায় বাতার ফাঁক দিয়ে মাটি নিচে পড়ে, সেই মাটিটা কিন্তু পড়া যাবে না, এই জন্য কিন্তু পলিথিনটা দেওয়াটা খুবই জরুরি। তারপরে কি করা হয়েছে, আমাদের যে চারের সাইডে আছে, আমরা যে সামনের যে শুধু যে কার্নিশ করা হয়েছে তা না, আমাদের যে আউটসাইড বা পিছন সাইড এই সাইডগুলো আছে, এই সাইডগুলোতেও কিন্তু আমাদের কার্নিশ করা হয়েছে। আর এই কার্নিশে কিন্তু আপনাকে পরিমাণ মতোই রড দিতে হবে। আর যে বাতা বিছানো হয়েছে আমাদের মাঝখানে, সেগুলোতে কিন্তু হয়তো বা 10 ইঞ্চি বা 8 ইঞ্চি বা 12 ইঞ্চি পর পর রড দিয়ে এই ঢালাইগুলো বিশেষ করে করা হয়। অলরেডি কিন্তু ঢালাই হয়ে গেছে, আর এখানে কিন্তু নেট ফিনিশিং দিচ্ছে। যেহেতু এই ছাদের ওপর আর কোনো কাজ হবে না, অবশ্যই আপনাকে 100% নেট ফিনিশিং দিতে হবে, প্লাস্টার করে চিকনা করে দিতে হবে, তাহলে কিন্তু এই ছাদটা বেশি দিন লাস্টিং করবে। এই ধরনের কাজ আপনাদের এলাকায় বা কোন এলাকা থেকে আপনারা দেখছেন ভিডিওটা, আমাদের এই কাজটা চলতেছে, বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা তালোড়া অন্তর্গত তালোড়া পৌরসভায় একটা দোকান ঘরে আমরা এই কাজটা করতেছি। অলরেডি কিন্তু আমাদের ছাদটি ঢালাই হয়েছে। এটা যাই হোক অনেক বেশি টেকসই না হলেও হয়তো বা আপনার দেখা যাচ্ছে 50-60 বছরে আপনার সমস্যা হবে না। কারণ হচ্ছে যে এখানে টিন দিয়ে ছাওয়া, আপনার যে বাঁশের ফ্রেম করা, টিন দিয়ে ছাউনি করা, সেক্ষেত্রে দেখা যায় কিছু একটু খরচ বেশি হয়ে যায়, একটু হয়তো বা অল্প কিছু খরচ বেশি হয়। এই জন্যে কিন্তু আগের দিনে এই কাজটাই আগে মানুষ বেশি করতো টিনের ছাউনি দেওয়ার পরিবর্তে। আর এখন কিন্তু বর্তমানে কি করে যে ডাইরেক্টলি এরকম গাঁথনি করে ছাদে দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।